একদিনে ভারতে ৫৭ বাংলাদেশি গ্রেপ্তার। পৃথক অভিযানে একদিনে ভারতে ৫৭ জন বাংলাদেশি ও ২ রোহিঙ্গাকে গ্রেপ্তার করা হয়েছে। অবৈধভাবে ভারতে প্রবেশের দায়ে তামিলনাড়ু থেকে ৫১ বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। শনিবার ১১ জানুয়ারি রাতভর তিরুপুর জেলার অধীন তিরুপুর সিটি ও গ্রামীণ এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে কোয়েটাম্বুর সন্ত্রাস দমন শাখা এটিএস এর সদস্যরা। অভিযোগ রয়েছে, তারা দীর্ঘদিন ধরে ভারতে অবৈধভাবে বসবাস করে আসছিল। এক প্রেস বিবৃতিতে তামিলনাড়ু পুলিশ জানিয়েছে, ত্রিপুর জেলার পুলিশ সুপার ভি নারায়ণের নেতৃত্বে এটিএস এর ৫টি টিম গঠন করে ত্রিপুর শহর এবং বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। তবে বর্তমানে সবচেয়ে বেশি সংখ্যক আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতে অবস্থান নিয়েছে। এভাবে গণগ্রেপ্তারে আওয়ামী লীগের নেতাকর্মীরা সবথেকে বেশি বিপদে পড়েছে বলে জানিয়েছে একটি সূত্র। তারা বলেছে, গত ৫ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতের সবচেয়ে বেশি আওয়ামীপন্থী নেতাকর্মীরা আশ্রয় নিয়েছে। কারণ বিভিন্ন দেশে যেতে হলে হঠাৎ করে পাসপোর্ট বা ভিসা করা যায় না। কিন্তু রাতারাত শেখ হাসিনা পালিয়ে যাবার পর অনেক নেতাকর্মী bangladesh ছেড়ে রাতের অন্ধকারে তারা সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত ভারতের পুলিশ যেভাবে বাংলাদেশিদের গ্রেপ্তার করছে, এতে ভারতের সবচেয়ে বেশি বিপদে পড়েছে আওয়ামীপন্থী নেতাকর্মীরা। ভারত সরকার বলেছিল আওয়ামিলিগ নাকি তাদের বন্ধু, তাহলে বন্ধুদের এই বিপদের দিনে তারা এভাবে গণহারে আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করছে, এটা কিসের বন্ধুর পরিচয়?